2025 সালে আমরা যদি 15ই এপ্রিলের পর জ্যোতিষশাস্ত্র নিয়ে আলাপ এবং আলোচনা করি, তাহলে আমরা দেখব 30শে এপ্রিল আপনার কিন্তু হচ্ছে অক্ষয় তৃতীয়া। জ্যোতিষশাস্ত্রের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসে, কারণ এই অক্ষয় তৃতীয়া আমাদের বিশেষ করে পাঁচটি রাশির জীবনে একটা অভূত অভূত পরিস্থিতি সৃষ্টি হবে। কারণ অক্ষয় তৃতীয়া 82 বছর পর এক অদ্ভুত সংযোগ তৈরি হতে চলছে। এই 82 বছর অদ্ভুত সংযোগ হওয়ার সঙ্গে সঙ্গে পাঁচটি রাশি অর্থনৈতিক, শিক্ষা, ব্যবসা, পারিবারিক জীবন এবং অর্থনৈতিক জীবন এবং তাদের একটা সুন্দর অধ্যায়ের মধ্য দিয়ে তাদের যাবে। তাদের সমস্ত অভাব, দুঃখ, কষ্ট দূর হয়ে যেমন যাবে, তেমনি তারা এই 82 বছর পর যে অদ্ভুত সংযোগ তৈরি হতে চলছে এই 30শে এপ্রিল, এই 30শে এপ্রিল আর কয়দিন পরই আমাদের কিন্তু অক্ষয় তৃতীয়া দিন শুরু হবে। এই পাঁচটি রাশির জীবনে একটা অভূত পরিস্থিতির মধ্য দিয়ে তাদের কিন্তু এই জীবন যাবে। তার কারণটা হচ্ছে যেমন মীন রাশি জাতকের 19শে এপ্রিল তার জীবনের সুখ আনন্দে যেমন 19শে এপ্রিলের পর তার সুখ আনন্দ ভরে দেবে, তাদের মানে ভালো ভালো ব্যবসায়িক প্রস্তাব তারা পাবে, শুভ কাজের প্রস্তাব তারা পাবে এবং ভালো ভালো কাজকর্মের প্রস্তাবও তারা পাবে এবং শুভ কর্মের দিকে তারা কিন্তু ধাবিত হবে। এবং অফিসে যে সমস্ত সমস্যাগুলো ছিল সে সমস্যা তারা সমাধান করতে পারবে। আকস্মিক কিছু অর্থ করে টাকা পয়সাও তার হাতে এই মীন রাশির জাতক ও জাতিকাগণের কিন্তু এসে যাবে, যার কারণে তার মান সম্মান বৃদ্ধি পাবে, সামাজিক একটা সম্মানের মধ্য দিয়ে এবার তারা যাবে এবং প্রিয়জনকে তাদের চাহিদা মানে মেটাবার জন্য তারা দারুণ প্রচেষ্টাও করে আপনার করবে। এখন কথা হচ্ছে তাহলে আপনার মীন রাশি গেল, তেমনি কন্যা রাশি জাতক ও জাতিকাগণ 20শে এপ্রিলের পর তার জাতক ও জাতিকাগণের ধৈর্য প্রদর্শন যেমন করতে পারবে এবং বড় বড় কাজের অফার তারা যেমন পাবে এবং তারা ছাত্র বা কোচিং সেন্টারে তারা ভরপুরভাবে তাদের কাজকর্ম করতে পারবে এবং তারা শ্রদ্ধা ও বিশ্বাসের সহিত ব্যবসা বাণিজ্য পরিচালনা তারা করতে সক্ষম হবে। তেমনি হবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ আপনার বিশেষ করে 20শে এপ্রিল অর্থাৎ 21শে এপ্রিলের পর আপনার সিংহ রাশির জাতক ও জাতিকাগণের ইচ্ছা শক্তি যেমন পূরণ করতে পারবে, প্রিয়জনের জন্য সুখবর বয়ে নিয়ে আসতে পারবে এবং আপনার বিশেষ করে সন্তান বা ভাই বোনদের বা বিয়ে শাদির জন্য তারা যে প্রচেষ্টা করছিলেন সেই প্রচেষ্টাও তারা সফলতার দিকে ধাবিত হবে। তাছাড়া বেকাররা নতুন চাকরি বাকরির জন্য যে প্রচেষ্টা করছিলেন সে প্রচেষ্টাও তারা দারুণ সফলতার দিক তারা এগিয়ে নিতে পারবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়া তো বড়দের উপদেশ শিক্ষা মেনে তারা চলবে, তারা ব্যবসায়িক দিকেও তারা দারুণ একটা সফলতা দেখাতে পারবে। তেমনি দেখাতে পারবে মকর রাশির জাতক ও জাতিকাগণ। মকর রাশির জাতক ও জাতিকাগণ বিশেষ করে 22শে এপ্রিলের পর তাদের কঠোর পরিশ্রমের হারটা বেড়ে যাবে এবং তাদের লক্ষ্য অর্জনে ব্যবসা বাণিজ্য তারা উন্নতির দিকে ধাবিত করতে পারবে, পেশাগত কাজের গতি তারা বৃদ্ধি করতে পারবে এবং উচ্চশিক্ষায় বাইরে পড়াশোনা করা বা বেকাররা প্রচেষ্টারত বেকার যুবকদের চাকরি বাকরি অফার তারা যেমন পাবে, তেমনি ছোটো কাজও ব্যবসা বাণিজ্য তারা একটা সুন্দর রমরম অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে মকর রাশি। তেমনি আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ আপনার 22 এবং 23শে এপ্রিল তারা কিন্তু বিভিন্ন পরিকল্পনা তারা যেমন সফলতা করতে পারবে এবং পরিকল্পনা অনুসারে তারা তাদের কাজকে সমাপ্ত করতে পারবে। এবং আর রাহু কুম্ভ রাশিতে রাহু অবস্থা আপনার পড়ার কারণে তাদের মনের আশা ইচ্ছা শক্তি পূরণ করতে হবে। এখানে রাহু আপনাকে অনেক কিছু অঘটন ঘটিয়ে দেবে, সেটা ব্যবসায়িক হতে পারে, অর্থনৈতিক হতে পারে, প্রেমের ক্ষেত্রে হতে পারে, বিয়ে শাদীর ক্ষেত্রে হতে পারে বা শিক্ষা দীক্ষার ক্ষেত্রে আপনাকে কিছু অর্থ করে টাকা পয়সা মানে নাশ করলেও আপনার একটা বড় ধরনের কাজকে সে সমাপ্ত করতে সাহায্য করবে এবং আর্থিক লক্ষ্য আপনি উপার্জন সফলতা করতে পারবেন, কর্মজীবনে তার সফলতা করতে পারবেন, ব্যবসায়িক সফলতা এবং আয়ের উৎস তারা সফলতা করতে পারবে। তেমনি পারবে আপনার বিশেষ করে বৃষ রাশি, তেমনি পারবে কিন্তু আপনার মিথুন রাশি জাতক ও জাতিকাগণ। আপনার বিশেষ করে এই পাঁচটা রাশির জাতক কুম্ভ রাশি, মকর রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, মীন রাশি সহ তারা কিন্তু একটা দারুণ অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে এবং তাদের এই পাঁচটা রাশি অর্থের জোয়ার বসে যাবে। এবং আপনার বিশেষ করে ধনুরাশিতে আপনার যেমন চাঁদ গোচর করবে তেমনি তার প্রভাবটা পড়বে এবং শিবযোগের প্রভাবের কারণে এই পাঁচটা রাশি ধনলক্ষ্মীর একটা প্রভাব তার অর্থনৈতিক একটা সুখ স্বাচ্ছন্দ্য মধ্য দিয়ে ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।